আসসালামু আলাইকুম। আজকের আমাদের বিষয় মিষ্টি আলু। তো চলুন মিষ্টি আলুর সব কিছু জেনে নেওয়া যাক। সারা পৃথিবীতে অনেক ধরনের আলু পাওয়া যায়। অনেক আলুর রং অনেক রকমের হয়ে থাকে। সাদা মিষ্টি আলুর চেয়ে তুলনামূলক রঙিন মিষ্টি আলুতে বেশি পুষ্টি উপাদান থাকে। ধারণা করা হয় একটি মিষ্টি আলুতে 100 ক্যালোরি, 2 গ্রাম প্রোটিন, 22 গ্রাম শ্বেতসার, 3 গ্রাম আঁশ ও 0 গ্রাম চর্বি থাকে। এছাড়া একটি মিষ্টি আলু থেকে প্রতিদিন আমাদের খাবারের 260 ভাগ ভিটামিন এ পাওয়া যায়, 12.6 ভাগ ভিটামিন B6 পাওয়া যায় এবং 28 ভাগ পাওয়া যায় ভিটামিন সি। এছাড়াও এ আলুতে রয়েছে বিটা ক্যারোটিন। এই আলুতে যে পরিমাণ ভিটামিন এ রয়েছে তা আমাদের প্রতিদিনের ভিটামিনের এ চাহিদাও পূরণ করে। এই আলুকে কিন্তু ঔষধ হিসেবেও ব্যবহার করা হয়। সাধারণত মিষ্টি আলুর পাতা, মূল ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। খাদ্য হিসেবে মিষ্টি আলু একটি উৎকৃষ্ট মানের খাবার। চলুন প্রতি 100 গ্রাম মিষ্টি আলুর পুষ্টিগুণ জেনে নেওয়া যাক। প্রতি 100 গ্রাম মিষ্টি আলুতে শর্করা রয়েছে 20.7 গ্রাম, শ্বেতসার রয়েছে 7.05 গ্রাম, চিনি রয়েছে 6.5 গ্রাম, খাদ্য আঁশ রয়েছে 3.3 গ্রাম, স্নেহ পদার্থ রয়েছে 0.15 গ্রাম, প্রোটিন রয়েছে 0.0 গ্রাম। ভিটামিন B1 0.11 milligram. এই ভিটামিন B1কে থায়ামিন বলা হয়। ভিটামিন B2 0.11 milligram এবং ভিটামিন B3 1.5 milligram, vitamin B6 0.29 milligram, vitamin C 19.6 milligram, vitamin E 0.71 milligram. এবার খনিজের পরিমাণ জানা যাক। ক্যালসিয়াম 38 মিগ্রাম, লৌহ 0.69 মিগ্রাম, ম্যাগনেসিয়াম 27 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ 0.5 milligram, phosphorus 54 milligram, potassium 475 milligram, sodium 36 milligram এবং জিঙ্ক 0.32 মিলিগ্রাম। বলা হয়ে থাকে মিষ্টি আলু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। মিষ্টি আলু প্রাকৃতিকভাবে মিষ্টি হয়, যা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। প্রাকৃতিক চিনি কাজে শক্তি যোগায়, অবসাদ, ক্লান্তি দূর করে। মিষ্টি আলুতে প্রাকৃতিকভাবে চিনি থাকলেও তা খুব ধীরে ধীরে রক্তের সঙ্গে মিশে যায়। এতে শরীর শক্তির নিয়মিত যোগান পাওয়ার পাশাপাশি শরীরের ভারসাম্য বজায় থাকে। এটি শর্করা হলেও বেশ কিছু গবেষণায় দেখা গেছে মিষ্টি আলু রক্তের সুগারের মান সঠিক অবস্থায় রাখতে এবং ইনসুলিন কমাতে পারে। এছাড়াও মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ নিচুতে। তবে এতে আরও কিছু উপাদান আছে যে জন্য রক্তের সুগার কমাতে এটি উপযোগী। আমাদের চর্বি কোষ থেকে উৎপন্ন হয় প্রোটিন হরমোন এডিপোনেকটিন। যাদের ডায়াবেটিস তাদের শরীরে এডিপোনেকটিন হরমোন কিছুটা নিচু বা কম। মিষ্টি আলুর নির্যাস টাইপ 2 ডায়াবেটিস রোগীদের শরীরে এডিপোনেকটিনের মান তাৎপর্যপূর্ণভাবে বাড়িয়ে দেয়। এই আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, আর ভিটামিন এর অভাবে তৈরি হয় রাতকানা রোগ। তাই এই আলু খেলে ভিটামিন এর অভাব দূর হবে এবং রাতকানা রোগ থেকে উপশম পাওয়া যাবে। মিষ্টি আলু যে কোনো ধরনের ঘা, পচারি এগুলো কমাতে সাহায্য করে। তাই বলা হয়ে থাকে যাদের পেটের ভেতরে ঘা বা বিভিন্ন ধরনের এই জাতীয় সমস্যা রয়েছে তারা যদি মিষ্টি আলু খান অনেকটা উপকার পেয়ে থাকেন। এই মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন B6 আছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন B6 যা রক্তের হোমোসাইটিনি ভেঙে দিয়ে রক্তের ধমনী ও শিরার রক্ত চলাচল সচল রাখে। এর পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, তাই হৃদযন্ত্র সুস্থ থাকে এবং হৃদরোগীদের জন্য এই মিষ্টি আলু একটি ভালো মানের খাবার। দেহের অন্যতম গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে বিটা ক্যারোটিন। একটি মাঝারি আকৃতির মিষ্টি আলুতে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন রয়েছে। ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে দূরে রাখে, দৃষ্টিশক্তি ভালো রাখে। গবেষণায় দেখা গেছে যে বিটা ক্যারোটিন প্রোস্টেট ক্যান্সার ও কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এই আলুতে রয়েছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম স্বাস্থ্যকর রক্ত, হাড়, হার্ট, পেশি ও নার্ভ গঠন করতে সাহায্য করে। এছাড়া ম্যাগনেসিয়াম স্ট্রোক, দুশ্চিন্তা এগুলো কমাতেও সাহায্য করে। এর পাশাপাশি মন ভালো রাখতে সাহায্য করে। একটি মাঝারি আকৃতির মিষ্টি আলুতে রয়েছে 500 মিলিগ্রাম পটাশিয়াম, যা খেলে আমাদের প্রতিদিনের পটাশিয়ামের অভাব পূরণ হয়ে যাবে এবং পটাশিয়াম গ্রহণ করার ফলে আমরা 20 ভাগ রোগমুক্ত থাকব এবং সুস্থ থাকব। মিষ্টি আলু বিভিন্নভাবে খাওয়া যায়, যেরকম মিষ্টি আলু ভেজে খাওয়া যায়, মিষ্টি আলু সেদ্ধ করে খাওয়া যায়, মিষ্টি আলু সবজি হিসেবে খাওয়া যায়, স্যুপের সাথে খাওয়া যায়, স্টু বানিয়ে খাওয়া যায়। মিষ্টি আলু কাঠকয়লায় পুড়িয়ে খেতেও খুব মজা। আপনার কোনভাবে মিষ্টি আলু খেতে ভালো লাগে চাইলে আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারেন।
এই সময় প্রচুর পরিমাণে মিষ্টি আলু পাওয়া যাবে, সেজন্য এই সময় বেশি বেশি মিষ্টি আলু খেতে পারেন। বাচ্চা থেকে বয়স্ক সবার জন্যই মিষ্টি আলু অত্যন্ত ভালো, তাই আপনার বাড়িতে থাকা ছোট বাচ্চা বা বয়স্ক মানুষকে বিনা দ্বিধায় মিষ্টি আলু খাওয়াতে পারেন। বর্তমান সময়ে মিষ্টি আলু দিয়ে বিভিন্ন রকমের মজার মজার রান্না তৈরি করছেন মানুষ। তার পাশাপাশি মিষ্টি আলুর মিষ্টিও অনেক বেশি জনপ্রিয়। চাইলে আপনিও ট্রাই করতে পারেন মিষ্টি আলু দিয়ে মিষ্টি। মিষ্টি আলু দিয়ে গোলাপজাম মিষ্টি ভারতের পশ্চিমবঙ্গে বেশ জনপ্রিয়। বাংলাদেশেও এখানে ওখানে দাওয়াতে খুব কম মিষ্টি আলুর মিষ্টি দেখতে পাওয়া যায়। মিষ্টি আলু দিয়ে তৈরি করা মিষ্টি অনেক বেশি নরম এবং সুস্বাদু হয়ে থাকে। মিষ্টি আলুর শাকও অনেক বেশি মজার সবজি। অনেকেই এই মিষ্টি আলুর শাককে বিভিন্নভাবে রান্না করে ভাজি করে খেয়ে থাকেন। আমিও মিষ্টি আলুর শাক অনেক বেশি খেয়েছি ছোটোবেলায়। আপনি মিষ্টি আলুর শাক খেয়েছেন কি না কমেন্টে জানাতে পারেন। আর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে রাখতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। আপনার যদি কোনো মতামত থাকে এই ভিডিও সম্পর্কে বা কোনো কিছু সম্পর্কে, সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। কোন ধরনের ভিডিও দেখতে চান চাইলে সেটাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে রেখে দিতে পারেন নিজের টাইমলাইনে এবং শেয়ার করতে পারেন নিজের সেই বন্ধুর কাছে বা পরিবারের কারো কাছে যার এই ভিডিওটি কাজে আসবে। ধন্যবাদ। Thanks for watching. Please subscribe my channel.